এই মাসের শেষ অর্থাৎ আগামী বুধবার 30শে এপ্রিল থেকে রাজ্যের সরকারি স্কুলগুলি থেকে পড়ে যাচ্ছে গরমের ছুটি। বেশ কিছুদিন আগে বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত গরমের ছুটি চলবে, এমনটাই জানিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তর মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে এমনটাই জানিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এই সময় একটু বেশি গরম থাকার কারণে পড়ুয়া এবং শিক্ষকদের কথা ভেবে এবছর তাড়াতাড়ি ছুটি ফেলা হয়েছে। তবে কবে থেকে স্কুল খুলবে তার কোনো উল্লেখ নেই। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, অতিরিক্ত গরমের ছুটির কারণে পঠন পাঠনে বিঘ্ন ঘটলে স্কুল খুললে অতিরিক্ত ক্লাস করিয়ে তা পূরণ করতে পারে। চলতি বছর সরকারি স্কুলগুলিতে 11 দিন ছুটি থাকার কথা ছিল, তবে দাবদাহের কারণে আগাম ছুটি ঘোষণা করেছে স্কুল শিক্ষা দপ্তর। গত বছর প্রায় 2 মাস গরমের ছুটি ছিল। 9 মে থেকে 20 মে পর্যন্ত প্রথমে গরমের ছুটি পড়লেও পরে পিছিয়ে 2রা জুন পর্যন্ত স্কুল বন্ধ ছিল। তোমরা বুঝতেই পারছো যে তোমাদের গরমের ছুটি কিন্তু পড়ছে 30শে এপ্রিল থেকে এবং কবে শেষ হচ্ছে সেই সংক্রান্ত কোনো বড়সড় আপডেট কিন্তু এখনও পর্যন্ত উঠে আসছে না। আশা করা যায় প্রায় 2 মাস কিন্তু তোমরা গরমের ছুটি পাচ্ছ। এই সংক্রান্ত যখনই কোনো বড়সড় আপডেট চলে আসবে, সবার ফার্স্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের কাছে তুলে ধরব। তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।